থাকবেন, সুস্থ থাকবেন।
ঝালকাঠির রাজাপুর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মরহুম নাসিম উদ্দিন আকনের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও Milad Mahfil অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার গালুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গালুয়া ইউনিয়ন পরিষদ মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া মাহফিলে বক্তারা মরহুম নাসিম উদ্দিন আকনের রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করে পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
নাসিম আকনের মুখের দিক তাকাইয়া, নাসিম আকনের মৃত্যুর স্মৃতিকে স্মরণ করে আপনারা আল্লাহর হস্তে আপনাদের সেই মতনৈক্য ভুলে যান। আপনারা নাসিম আকনের অসমাপ্ত কাজকে সমাপ্ত করার দায়িত্ব গ্রহণ করুন।
আমরা এমন একটা দিনে দাঁড়িয়েছি, এমন একটি সংগঠনের, যেই সংগঠনের সাধারণ সম্পাদক থেকে সভাপতি হয়ে নাসিম উদ্দিন আকন এই রাজাপুর উপজেলার নেতৃত্ব দিয়েছিলেন। রাজাপুর কাঠালিয়ার উন্নয়ন নিয়ে তার যে চিন্তা চেতনা, তা যেন সবসময় তাকে কুরে কুরে খেত এবং সবসময় চিন্তা করতো কোথায় কোন রাস্তা, কোথায় কোন কালভার্ট, কোন বাড়িতে টিউবওয়েল নাই, এগুলোই দেওয়া যেন তার একটা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছিল। নাসিম উদ্দিন আকনের যে স্বপ্ন ছিল, যে কথাগুলো আমার সঙ্গে বলেছিল, আমি কথা দিচ্ছি সেই স্বপ্ন পূরণ করে আপনাদের উন্নয়ন এবং এখানে জাতীয়তাবাদীর আদর্শকে সবার উপরে তুলে ধরে ইনশাল্লাহ আমরা নাসিম উদ্দিন আকনের স্বপ্ন বাস্তবায়ন করব।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। বিশেষ অতিথি ছিলেন রাজাপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ, জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম ও জহিরুল ইসলাম সোহেল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নাসিম বিল্লাহ পারভেজ, যুগ্ম আহ্বায়ক পনির সহ উপজেলা ও ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দোয়া মাহফিল শেষে উপস্থিতদের মধ্যে তবারক বিতরণ করা হয়। V O D Bangla news desk.